আগামী সাত সেপ্টেম্বর ঘটতে চলেছে চন্দ্রগ্রহণ, যা হয়তো আমাদের জীবনে দ্বিতীয়বার আর দেখার সুযোগ হবে না।
Unveiling the door to mystery, the unknown world of science and technology.
রহস্যের সমাধান এখানেই। স্বাগতম Media Velki তে। প্রতিদিন রাতে আমরা আকাশের দিকে তাকাই, চাঁদ দেখি, তারা দেখি, কিন্তু সাত সেপ্টেম্বর রাতে যা ঘটতে চলেছে তা আপনার সব ধারণাকে ভেঙে দেবে। মহাকাশের এক বিরল খেলা যা আমাদের নজরে আসতে চলেছে। সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, সব জায়গায় এখন একটাই আলোচনা, রক্তিম চাঁদ। জ্যোতির্বিজ্ঞানীরা এই মুহূর্তের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কিন্তু কি এই রক্তিম চাঁদ আর কেন এটি এত বিশেষ? আজ আমরা সেই রহস্যের পর্দা সরাব। সাত সেপ্টেম্বর পূর্ণিমার রাতে ঘটতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যখন পৃথিবী সূর্য ও চাঁদের ঠিক মাঝখানে চলে আসে আর পৃথিবীর ছায়া গিয়ে পড়ে চাঁদের উপর, তখনই চাঁদ ধীরে ধীরে অদৃশ্য হতে শুরু করে। বাংলাদেশে সাত সেপ্টেম্বর গভীর রাতে এর প্রক্রিয়া শুরু হবে, যা আট সেপ্টেম্বর ভোর পর্যন্ত চলবে। বাংলাদেশ সহ এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ইউরোপের কিছু অংশ থেকে এটি দেখা যাবে। কিন্তু কেন চাঁদ রক্তিম রং ধারণ করে, এটাই তো আসল রহস্য। আসলে সূর্যের আলো যখন পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে যায়, তখন নীল আলো বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে আর লাল ও কমলা রঙের আলো সরাসরি চাঁদে পৌঁছায়, আর সেই লাল আলোই প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে, ঠিক যেন এক রক্তমাখা থালা যা রাতের আকাশকে এক ভিন্ন রূপে সাজিয়ে তোলে। ইতিহাস জুড়ে মানুষ এই রক্তিম চাঁদকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছে। কেউ ভেবেছে এটি অমঙ্গলের চিহ্ন, কেউ বা একে ঈশ্বরের বার্তা মনে করেছে। তবে আজ আমরা জানি এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং বৈজ্ঞানিক একটি ঘটনা। আপনার মনে হতে পারে, চাঁদ কেন কখনো বড় কখনো ছোট দেখায়? কারণ চাঁদের কক্ষপথ পুরোপুরি গোলাকার নয়, এটি উপবৃত্তাকার। যখন চাঁদ পৃথিবীর কাছাকাছি আসে, তখন একে বড় দেখায়, যাকে বলে সুপারমুন। আর সাত সেপ্টেম্বরে চন্দ্রগ্রহণ হতে যাচ্ছে এক রক্তিম সুপারমুন। এটি এক বিরল সুযোগ যা হয়তো আপনার জীবদ্দশায় আর নাও আসতে পারে। এই দৃশ্য দেখতে হলে কিছু প্রস্তুতি নিতে হবে। প্রথমত, এমন একটি জায়গা বেছে নিন যেখানে আকাশ পরিষ্কার দেখা যায় এবং শহরের আলো কম।
যদি সম্ভব হয়, একটি ছোট্ট টেলিস্কোপ বা বাইনাকুলার ব্যবহার করুন। সাত সেপ্টেম্বর যেহেতু রাতের বেলা, তাই উষ্ণ পোশাক পরতে ভুলবেন না। আর রাতের খাবার সেরে প্রিয়জনদের সাথে অপেক্ষা করুন এই মহাজাগতিক দৃশ্যের জন্য। ছবি তোলার পরিকল্পনা থাকলে ট্রাইপড ব্যবহার করুন এবং লং এক্সপোজার সেট করুন। চন্দ্রগ্রহণ কয়েক ঘন্টা ধরে চলে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তবে হ্যাঁ, আকাশ পরিষ্কার থাকাটা সবচেয়ে জরুরি। যদি মেঘলা আকাশ হয়, তাহলে দৃশ্যটি দেখতে কঠিন হতে পারে, কিন্তু আশা করি প্রকৃতির কৃপায় আমরা এই অসাধারণ দৃশ্যের সাক্ষী হতে পারব। তো সাত সেপ্টেম্বর গভীর রাতে প্রস্তুত থাকুন, আপনার জীবনে এক স্মরণীয় রাত আসতে চলেছে। একবার ভাবুন, রাতের আকাশে ঝলমলে তারাদের ভিড়ে একটি লাল টকটকে চাঁদ, এমন এক দৃশ্য যা আপনার কল্পনার বাইরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কি এই চন্দ্রগ্রহণ দেখার জন্য উৎসাহিত? কমেন্টে জানান। দেখা হবে সাত সেপ্টেম্বর রাতে এক নতুন মহাজাগতিক অভিজ্ঞতায়।
Thanks for watching. Subscribe for more.